এর পাশাপাশি বিশাখা আমাদের সঙ্গে রয়েছেন, বিশাখার কাছে একবার যাব। বিশাখা, প্রতিবারই ট্যাবলো নিয়ে একটা বাড়তি আকর্ষণের জায়গা থেকে, সেক্ষেত্রে এবার এবছর ঠিক কি কি থাকছে ট্যাবলোতে, ট্যাবলো নিয়ে বাড়তি কোন জায়গাটা রয়েছে এবার বিশাখা?
দেখো, এবছরে আমরা যদি দেখি তাহলে কিন্তু যেরকম ভাবে প্রত্যেক বছর দেখে থাকি সেনাবাহিনীর একটা আলাদা প্রদর্শন থাকে, আর অন্যদিকে আমাদের বিশেষ করে এই বাংলার কালচারাল বা সাংস্কৃতিক যে প্রদর্শন তা সেগুলোও থাকে, আর সেই সঙ্গে বিভিন্ন দফতরের যে ট্যাবলোগুলো সেগুলো থাকে। এবার আলাদা আলাদা করে যদি বলি তার মধ্যে অবশ্যই আমার ঠিক পেছনে আমি আর্মি ব্যান্ডের ছবিটা আগে দেখাতে বলবো, কারণ এই আর্মি ব্যান্ডই ন্যাশনাল অ্যান্থেম বা জাতীয় সঙ্গীত তারা পরিবেশন করবেন যখন পতাকা উত্তোলন করবেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, যেমনটা কর্মসূচি ঘোষিত সেই অনুযায়ী। আমার ঠিক এইদিকে বলবো, একদম এখানে আমরা দেখতে পাচ্ছি জাতীয় পতাকা এখন মোড়ানো রয়েছে। এরপর এই পতাকাই পতাকাই সিভি আনন্দ বোস তিনি সেটাকে উত্তোলন করবেন, সেই জাতীয় পতাকা উত্তোলন করবেন এবং তখন ন্যাশনাল অ্যান্থেম হবে। এবং সেই মুহূর্তে সেই মুহূর্তে অর্থাৎ দশটা ছত্রিশে যদি বলি, একদম ঘড়ির কাঁটায় যখন দশটা ছত্রিশ বাজবে তখন আকাশের দিকে সকলের নজর থাকবে, কারণ সেই সময় ইন্ডিয়ান এয়ার ফোর্সের তরফ থেকে সেই সময় তারা পুষ্পবৃষ্টি করবেন, রেড রোড পুষ্প পুষ্পে পুষ্প ভরে যাবে বলা যায়। এবার আসি আমাদের যে বিশেষ বিশেষ নজর থাকবে ট্যাবলোগুলোর দিকে। ট্যাবলোগুলো তো অবশ্যই রয়েছে, সেই সঙ্গে প্রদর্শন সুন্দরবন থেকে শুরু করে আলিপুরদুয়ারের চা বাগান, সেই সঙ্গে দার্জিলিংয়ের খুকরি, সমস্ত কিছু উঠে আসবে এবারে প্রদর্শনে। আর সেই সঙ্গে বিভিন্ন স্কুল, সেগুলো আমাদের কলকাতা স্কুল হতে পারে, জেলা স্কুল হতে পারে, সেন্ট জেভিয়ার স্কুল থেকে শুরু করে বাকি বেশ কিছু স্কুল এবারে পার্টিসিপেট করছে। এবং সেই সঙ্গে এবারে যারা কলকাতা পুলিশের যদি আলাদা করে বলা হয়, কলকাতা পুলিশের যে প্রদর্শন থাকছে তার মধ্যে র্যাফের প্রদর্শন থাকছে, মহিলা র্যাফ বাহিনীর প্রদর্শন থাকছে, সেই সঙ্গে থাকছে উইনার্স, উইনার্স যে টিম রয়েছে কলকাতা পুলিশের, সেই উইনার্স টিমের আলাদা করে একটি প্রদর্শনের জায়গা থাকছে। তার পাশাপাশি আমরা যেটা দেখতে পাচ্ছি যে র্যাফ র্যাফ পুরুষ এবং মহিলা তাদের তো থাকছেই, সেই সঙ্গে মোটর বাইক বাহিনী তাদের প্রদর্শন থাকছে। এগুলো গেল কলকাতা পুলিশের। এবারে আসি সেনাবাহিনী। সেনাবাহিনীর তরফ থেকে যেখানে আমরা জানি যে indian army ব্যবহৃত বিভিন্ন প্রযুক্তি, সেই প্রযুক্তিগতভাবে যখন যখন দেশীয় প্রযুক্তিতে মেক ইন ইন্ডিয়ার ওপর এত জোর দেওয়া হচ্ছে, সেই সময় মেক ইন ইন্ডিয়ার ওপর জোর দিয়ে যে সমস্ত আমরা জানি যে মিউল বা রোবোটিক রোবোটিক যে বিষয়গুলো, যেমন রোবট কুকুর ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় ভাইরাল হয়ে গিয়েছে, রোবট কুকুর কিন্তু এখানে চলবে, তাদের একটা প্রদর্শন হবে, যেটা আমরা দেখেছিলাম বিজয় দিবসে এই ফোর্ট উইলিয়াম ইস্টার্ন কমান্ডের তরফ থেকেই সেই প্রদর্শন হয়েছিল। এবং তার পাশাপাশি নেভির তরফ থেকে আলাদা একটা প্রদর্শন থাকবে, সেই সঙ্গে ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকেও অবশ্যই প্রদর্শন থাকবে।
একদম
সব মিলিয়ে এবারের এই কুচকাওয়াজ যতক্ষণ চলবে ততক্ষণ মানুষকে ভীষণভাবে চোখ আটকে থাকতে হবে, মানুষের চোখ আটকে থাকবে, এটা কিন্তু বলাই যায় স্বর্ণালী।
একদমই তাই। আমরা কলকাতার ছবিটা দেখছিলাম, রেড রোডের ছবিটা আমরা দেখছি, কুচকাওয়াজের প্রস্তুতি তুঙ্গে। এর আগে একাধিকবার গত বছরে অন্তত রেড রোডের কুচকাওয়াজে আমরা একটা বিতর্ক দেখতে পেয়েছিলাম। এবছরের অনুষ্ঠান সূচি, কারা কারা উপস্থিত থাকবেন এবং ঠিক কখন থেকে শুরু হচ্ছে কি জানতে পারা যাচ্ছে অনুপম?
দেখো, তোমায় জানিয়ে রাখি যে এবছর এই যে কুচকাওয়াজের যে অনুষ্ঠান যেটা রাজ্য সরকার অর্গানাইজ করে, সেখানে কলকাতা পুলিশ প্রথমে পারফর্ম করবে, তারপর Indian air force, Indian navy এবং আকাশ পথে এই গোটা রেড রোডে তোমাকে জানিয়ে রাখি যে গোলাপের পাপড়ি ছড়িয়ে দেওয়া হবে যখন পারফরমেন্স চলবে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আসবেন, গভর্নর সিভি আনন্দ বোস তার আসার কথা রয়েছে। এর পাশাপাশি তোমায় জানিয়ে রাখি যারা আর্মির যারা অফিসাররা রয়েছেন, সিনিয়র অফিসিয়ালসরা রয়েছেন, তারা আজকে এখানে উপস্থিত থাকবেন। আমি রাজশেখরকে বলবো একটু ছবিটা দেখানোর জন্য। গোটা এলাকায় নিরাপত্তা চাদরে মুড়ে রাখা হয়েছে। দশটার কিছু পর এই প্রোগ্রাম আনুষ্ঠানিকভাবে শুরু হবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছলেই এই অনুষ্ঠান শুরু হয়ে যাবে। কলকাতা পুলিশের যারা অফিসাররা রয়েছে তারা এই রেড রোড তো বটেই, পাশাপাশি রেড রোড সংলগ্ন সমস্ত এলাকা কার্যত মুড়ে রেখেছে। একেবারে তুমি মা ফ্লাইওভার থেকে নামলে সেখানে ব্যারিকেড দেওয়া দেওয়া হয়েছে এবং এদিক থেকে একেবারে স্ট্র্যান্ড রোড সম্পূর্ণটাই বন্ধ করে রাখা হয়েছে। এই যে অংশটা দেখছো, আমি এটা দেখাতে বলবো রাজশেখরকে। তুমি দেখছো যে indian army, এয়ারফোর্স তারা এখানে রয়েছে। এখানে ফ্ল্যাগ হোস্টিং হবে, গভর্নরের আসার কথা রয়েছে। ফলে এই প্রোগ্রামটা এখানে শিডিউল করা রয়েছে। এবার বিতর্ক গতবারও ছিল, এবার গভর্নরের উপস্থিতিটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি থাকবেন কি থাকবেন না সেদিকে আমাদের নজর থাকবে। তবে অফিসিয়ালি তিনি আমন্ত্রিত রয়েছেন, ফলে তার উপস্থিতি কতটা হবে, তিনি আদৌ আসবেন। যেহেতু রাজ রাজভবনে একটা প্রোগ্রাম রয়েছে, তুমি জানো যে সন্ধ্যায় সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় আমন্ত্রিত থাকেন, গত বছরও গিয়েছিলেন, এবছরও যাবেন সম্ভবত। কিন্তু রাজ্য সরকার এবং রাজ্যপাল রাজভবনের মধ্যে যে সংঘাত চলছে, সেই সংঘাতের আবহে ছাব্বিশে জানুয়ারি সেখানে কিছুটা শীতল হবে কিনা এই পরিস্থিতি বা এই আবহাওয়া, সেইটা দেখার রয়েছে। একাধিক বিল যেটা রাজভবন থেকে ছাড়া হচ্ছে না বলে রাজ্য সরকার বারবার অভিযোগ করেছে। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, গভর্নর সিভি আনন্দ বোস যদি মুখোমুখি হয়, শীতল হবে কিনা, পরিস্থিতি নিয়ন্ত্রণ হবে কিনা, এগুলো সবটাই দেখার বিষয়। তবে আজকের এই সকালের যে অনুষ্ঠান আমি আরও একবার দেখাতে বলবো। তুমি দেখতে পাচ্ছ যে Indian air force, Indian army যারা রয়েছেন, অফিসাররা রয়েছেন, তারা একে একে এখানে আসতে শুরু করেছেন। আরও এক সিনিয়র অফিসিয়ালস তারা এখানে এসে পৌঁছলেন। পরিবারের লোকজন আমন্ত্রিত থাকেন। স্বাভাবিকভাবে একেবারে সাজো সাজো রব, নিরাপত্তার চাদরে মুড়ে রাখা হয়েছে। যেহেতু পার্শ্ববর্তী দেশে একটা অস্থির পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে, তাই হাই অ্যালার্ট রয়েছে কলকাতা পুলিশ। বিভিন্ন জায়গায় ইম্পর্টেন্ট যে জোনগুলো রয়েছে সেই জোনগুলোতে হাই অ্যালার্ট জারি করা হয়েছে এবং নজরদারি চালানো হচ্ছে। Metro station, Sealdah station, Howrah station, এই যে ইম্পর্টেন্ট জায়গাগুলো রয়েছে এখানে বাড়তি নজরদারি কলকাতা পুলিশ আজকের দিনটা অন্তত রাখে। এছাড়াও কলকাতা এবং শহরতলিতে বহু মানুষ আজকে আসেন, সেখানেও কিন্তু নজর রাখা হচ্ছে। ফলে সব মিলিয়ে ছাব্বিশে জানুয়ারির অনুষ্ঠান দশটার পর শুরু হবে। মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন এবং অন্যান্য যারা অতিথিরা রয়েছেন, যারা আমন্ত্রিত রয়েছেন, তারা এখানে আসবেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তারা আসলেই এখানে ফ্ল্যাগ হোস্টিং হবে। আর একবার একটু রাজশেখরকে বলবো দেখানোর জন্য। আমরা একেবারে বাঁ দিক থেকে যদি দেখানো যায়, যে তুমি দেখতে পাচ্ছ যে এখানে বিশেষ একটা অনুষ্ঠান কলকাতা পুলিশ নেয়। কলকাতা পুলিশের ব্যান্ড থাকে, সেই ব্যান্ড তারা এখানে পারফর্ম করে। কলকাতা পুলিশের যারা অফিসাররা রয়েছেন যা তারা পারফর্ম করেন। ফলে সব মিলিয়ে একেবারে সাজো সাজো রব। গোটা জায়গাটা তুমি দেখাতে বলবো, এদিক থেকে দেখা, এটা আর্মির বসার জায়গা তুমি দেখতে পাচ্ছ। আর্মির যারা অফিসিয়ালসরা রয়েছেন তারা ইতিমধ্যেই এখানে এসে পৌঁছেছেন। তাদের পরিবারের সদস্যরা আজকে এখানে আসবেন, তারা আমন্ত্রিত থাকেন। সাধারণ মানুষ যারা আসবেন আজকের এই অনুষ্ঠান দেখবেন, তাদেরও কিন্তু এখানে ব্যবস্থা করা হয়। ফলে সব মিলিয়ে তোমায় যেটা জানাবো যে মমতা বন্দ্যোপাধ্যায় ডাফরিন রোড দিয়ে আসবেন, এসে রেড রোডে নেতাজি মূর্তিতে মাল্যদান করবেন। তারপর এখান থেকেই প্রতি বছর সরাসরি হেঁটে আসেন। মমতা বন্দ্যোপাধ্যায় গাড়ি ছেড়ে দেন একেবারে নেতাজির মূর্তি স্ট্যাচুর কাছে, যেহেতু তার ডাফরিন রোড তার তার জন্য ওখানে অ্যালাউ করা হয়। তারপর তিনি এখান থেকে সোজা হেঁটে আসেন এবং তারপরে এই অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে শুরু হয়। ফলে সব মিলিয়ে আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে এই ছাব্বিশে জানুয়ারি রেড রোডে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান শুরু হবে। কিন্তু অতীতে আমরা ছাব্বিশে জানুয়ারি রেড রোডের অনুষ্ঠানে একটা দুর্ঘটনার খবর দেখেছি, তুমি নিশ্চয়ই মনে থাকবে তোমার, যে ইন্ডিয়ান এয়ারফোর্স তারা একটা প্যারেড করছিল, সেই সময় একটা দুর্ঘটনা হয়। ফলে এই সমস্ত কিছু অতীতে হয়েছে এবং আজকের এই ছাব্বিশে জানুয়ারি আমাদের প্রত্যেকটা মুহূর্ত নজর রাখতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন, রাজ্যপালের মুভমেন্ট কি হচ্ছে। ফলে সব মিলিয়ে আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই আনুষ্ঠানিকভাবে রাজ্য সরকারের যে আয়োজিত অনুষ্ঠান, সেই অনুষ্ঠান রেড রোডে শুরু হবে।
একদম সেই প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি। অনুপমাদের সঙ্গে থাকো, আমি তোমার কাছে আবারও আসবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।